দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা, মদিনা, আশিক মুমিনের ঠিকানা। আপনারা বলবেন না? আরে যে মুখে নাতে মুস্তাফা পড়বেন, ওই মুখকে আল্লাহ বড় বড় অসুখ থেকে বাঁচিয়ে রাখবে, নেকির হকদার পাবেন। বলুন না, মদিনা, মদিনা, আশিক মুমিনের ঠিকানা, মদিনা, আশিক। আসতে কেন? লাশ বইছেন নাকি? হ্যাঁ? মদিনা, মদিনা, আশিক মুমিনের ঠিকানা। আরে নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, গিয়ে দেখো মদিনা, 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 আশিক মুমিনের ঠিকানা, মদিনা, মদিনা, আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা, মদিনা, আশিক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সিউতি 75 বার দেখলো নবীজি। বলুন সুবহানাল্লাহ। আমরা একবার দেখতে পাই না, 75 বার দেখছি। জালালউদ্দিন সিউতি 75 বার দেখলো নবীজি। এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা, মদিনা, আশিক মুমিনের ঠিকানা। মুখ যখন দিয়েছে, কানচুসি করিয়েন না। কানচুসি কেন? আল্লাহ যখন বলার ক্ষমতা দিয়েছে, বলুন না। মদিনা, মদিনা, আশিক মুমিনের ঠিকানা। মদিনা, মদিনা, আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা, মদিনা, আশিক মুমিনের ঠিকানা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যা উর্দু নাতে, হ্যাঁ, তুমি একটু শুনিয়ে দিন। হায়, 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 আশিকে রসুল কি চাইছে দেখুন। পর্বত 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 রাই রাই তেরে তেরে নাম। কে বলছে? আল্লাহ। ছোট থেকে বড় সব আল্লাহ তোমার, আমার আল্লাহ বলছে, সব নবী তোমার নাম। তো কিছু নিতে গেলে কোথায় যাবেন? নিতে গেলে নবীর কাছেই তো যেতে হবে। হ্যাঁ, पर्वत पर्वत राई राई तेरे नाम, तेरे नाम। पर्वत पर्वत राई राई तेरे नाम, तेरे नाम, तेरे नाम। कर दी खुदा ने सारी खुदाई तेरे नाम, कर दी खुदा ने सारी खुदाई तेरे नाम। पर्वत पर्वत राई राई तेरे नाम, कर दी खुदा ने सारी खुदाई तेरे नाम। पूछा गया फारूक से घर में क्या छोड़ा, बोलो क्या छोड़ा, हाँ जी क्या छोड़ा। अरे पूछा गया फारूक, पूछा गया फारूक से घर में क्या छोड़ा, क्या छोड़ा, क्या छोड़ा। बोले मेरी आधी कमाई तेरे नाम। पर्वत पर्वत राई।
या रसूल अल्लाह जिंदाबाद, जिंदाबाद,
আহলে সুন্নাত मोहब्बत इश्क मोहब्बत
आला हजरत, आला हजरत।
तकबीर।
अल्लाहु अकबर। पर्वत पर्वत राई राई तेरे नाम, कर दी खुदा ने सारी खुदाई तेरे नाम। पूछा गया फारूक से घर में क्या छोड़ा। আমার নবী ডাক দিয়েছিলেন যুদ্ধের সামানের জন্য, যার কাছে যা আছে সব হাজির করো। তোমার ফারুক আজম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যা ছিল বাড়িতে সম্পদ থেকে আমি অর্ধেক সম্পত্তি আপনার নামে কুরবানি করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এবার আবু বাক্কারের পালি আসছে, আবু বাক্কার তুমি কি এনেছো? আবু বাক্কার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যা ছিল হাঁড়ি থেকে লোটা থেকে কাপড় থেকে সব আপনার নামে কুরবান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তো বাবারে, ধন দৌলত কুরবান করা যায়, কিন্তু ছেলেকে কুরবান করা যায়? আল আওলাদকে কুরবান করা সবার পক্ষে সম্ভব? সবার পক্ষে সম্ভব না, সম্ভব নয়। इब्ने अली ने करबल में जो फरमाया, बोलिए सुभान अल्लाह। अरे इब्ने अली ने करबल में जो फरमाया, हाजी फरमाया, हाजी फरमाया। अरे इब्ने अली ने इब्ने अली ने करबल में जो फरमाया, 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 बोले मेरा बेटा बेटी भांजा भांजी तेरे नाम, पर्वत पर्वत राई राई तेरे नाम, कर दी खुदा ने सारी खुदाई तेरे नाम। যাই হোক, যতটুকু সময় পেলাম আপনাদেরকে শোনালাম। হাদিস কোরআন মোতাবিক কোনো ভুল শব্দ যদি আমার মুখ থেকে বের হয়ে থাকে, আমি পড়ি আস্তাগফিরুল্লাহ, তো আমার সঙ্গে আপনারাও পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি।